ভুতুরে টয়লেট শুনতে অবাক লাগছে না না সত্যি এমনই বিভ্রান্তিকর ঘটনার সাক্ষী থাকলো মানিকচকের এনায়তপুর গ্রাম পঞ্চায়েত স্কুলের নামে কমিউনিটি টয়লেটের টেন্ডার করে টয়লেট না করে বিল তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে এই ধরনের ঘটনা নিন্দা করেছেন স্কুল কর্তৃপক্ষ ঘটনাটি সম্পর্কে জানা গিয়েছে মালদার মানিকচক ব্লকের এনাইপুর গ্রাম পঞ্চায়েতে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষে একটি টেন্ডার করে সেই টেন্ডারে এনাইপুর উচ্চ বিদ্যালয়ে তিন লক্ষ পনেরো হাজার টাকা বরাদ্দকৃত অর্থে কমিউনিটি টয়লেট করা হবে বলে নোটিশ দেওয়া হয় তারপর কাজও হয়ে যায় এমনকি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বিল উঠে যায় অথচ স্কুল কর্তৃপক্ষের অভিযোগ তারা কমিউনিটি টয়লেট পাননি অথচ অনলাইনে বিল হয়ে গিয়েছে এই গোটা ঘটনার বিবরণ জানিয়ে মানিকচক ভিডিওকে অভিযোগ দায়ের করেছেন এনায়কপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদেউজ্জামানের অভিযোগ করে বলেন আমার বিদ্যালয়ে বিশেষত ছাত্রীদের জন্য কমিউনিটি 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 টয়লেটের টয়লেটের খুবই দরকার আমি দেখলাম গ্রাম পঞ্চায়েত আমার বিদ্যালয়ের নামে টেন্ডার করেছে অথচ টয়লেট না করে বিল তুলে নিয়েছে কেন এই ধরনের জঘন্য কাজ করেছে তা বুঝে উঠতে পারছি না আমি পুরো বিষয়টি মানিকচা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানিয়েছি এই বিষয়ে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মন্ডল মজুমদার সাফ জানিয়ে দিয়ে এই দায় এড়িয়ে তিনি বলেছেন কমিউনিটি টয়লেট করা হয়েছে তবে পার্শ্ববর্তী প্রাথমিক স্কুলে সেই স্কুলে কমিউনিটি টয়লেটও জরাজীর্ণ ছিল প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কথা ভেবে তাদের কমিউনিটি টয়লেট দিয়েছি আগামীতে এনায়তপুর উচ্চ বিদ্যালয় ও কমিউনিটি টয়লেটের ব্যবস্থা করে দেব এর জন্য নতুন টেন্ডার ধরা হবে দুই স্কুল একই ক্যাম্পাসের মধ্যে রয়েছে কেবলমাত্র স্থানের বিভ্রান্তি ঘটেছে অভিযোগ হচ্ছে আমি জানতে পারলাম যে নাম পঞ্চায়েতের দু হাজার চব্বিশ সেশনে কমিউনিটি টয়লেটে একটা এই টেন্ডার হয়েছে আমি পেয়েছি তাতে দেখছি সিরিয়াল নাম্বার দিয়ে আমার স্কুলের নাম হাই স্কুলে এনায় কমিউনিটি টয়লেট অ্যালট করা হয়েছে বাড়িতে আরও জানতে পারবেন যে ওটা বিলও তোলা হয়েছে বিলও তুলে নেওয়া হয়েছে এনআকুর হাই স্কুলের নাম দিয়ে এখন আমি এটাতে খুব বাস্তবচন্দিত হয়েছি বাস্তবে এই কমিউনিটি টয়লেটটা আমার স্কুলের প্রিমা করা হয়নি

আমি খুব চেষ্টা চালিয়ে যাচ্ছি বিভিন্ন জায়গাতে অভিযোগ দরখাস্ত করেছি ভালো টয়লেট পাওয়ার জন্য কিন্তু এখনো কোনো ভালো টয়লেট পাইনি টয়লেটটা যে কোথায় গেলে আমি বলতে পারবো না কারণ আমার জানা নেই সম্পর্কে আমি বলতেও পারবো না কোথায় করেছে আমার স্কুলে পড়েনি আমি আমাকে জিজ্ঞেসও করা হয়নি ব্যাপারে আমার স্কুলে অ্যাডমিট করার পর যদি অন্য কোথাও ট্রান্সফার করে নেওয়া যায় তো তখন হয়তো প্রসিডিওর মেনটেন করা উচিত ছিল কিন্তু নিলেও যখন আমার স্কুলের নাম তার মানে সে কোনো প্রসিডিওর মেনটেন করা হয়নি আমাদের কোনো কিছু জানানো হয়নি আমার স্কুলের মধ্যে এটা করা হয়নি এটা আমি ফিনান্স করলাম পঞ্চায়েতের প্রধান আমি চাইছি এটা তদন্ত এবং আমার স্কুলের নামটা কাটা অফিসিয়ালি যে দেখানো হয়েছে যে আমার স্কুলের দেখুন আমাদের জিপি থেকে টয়লেট দেওয়া হয়েছিল কিন্তু পাশের যে স্কুল একই গ্রাউন্ড রোড স্কুলটা আছে পাশের যে প্রাইমারি স্কুল আছে সেই স্কুলে টয়লেটের অবস্থা খুব জনজীবন ছিল ছাত্রীদের খুব সমস্যা হচ্ছিল তাই জন্য আমরা টয়লেটটা আমরা ওই পাশের প্রাইমারি স্কুলে আমরা ঘুরে দিয়েছি এবং সেখানে যথারীতি ভালো ভালো কাজ হয়ে টয়লেটটা হয়েছে পরবর্তীতে আমরা সেই স্কুলকে আবার ছাত্র ছাত্রের সুবিধার্থে আমরা আবার ওদের স্কুলে টয়লেটটা দিয়েছি সেখানে আমাদের টয়লেট হয়েছে ঠিক আছে তো এটা হয়তো একটু জায়গাগত সমস্যা হয়েছে কিন্তু কাজ হয়েছে এবং কাজটা ভালোভাবেই হয়েছে প্রধান শিক্ষক যে বলছেন তাদের স্কুলে টয়লেট হয়নি এগুলো হয়েছে আমি আমি যে এটা পাশের স্কুলে হয়েছে এবং যথার্থ ভালোভাবে কাজটা হয়েছে এবং সেই স্কুলে ছাত্র ভীষণভাবে ভীষণভাবেই উপকৃত সেই টয়লেটটা পেয়ে মানে ওই স্কুলের থেকে এই স্কুলে যে হয়েছে তো তারা বেশি উপকৃত হয়েছে আমার মনে হচ্ছিল আপাতত এটা স্কুলে পড়লে বোধ হয় একটু জনস ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটু বেশি সুবিধা হবে তাই জন্য আমরা এই স্কুলে পড়ে দিয়েছি এবং পরবর্তীতে আমরা ওনাদের স্কুলকেও আমরা টয়লেট দিয়েছি এবং ওনাদের স্কুলে টয়লেটটাও হয়েছে হ্যাঁ স্থান জরুরি বিষয়ে স্থান পরিবর্তন করা যায় এবং আমরা নিয়ম যে আছে সেই নিয়ম মতো আমরা স্থান পরিবর্তন করে কাজটা করি স্কুলে তো সেই সময়টা অতটা প্রয়োজন ছিল না ঠিক আছে আমাদের নিয়ম মতো আমরা করে দিয়েছি হ্যাঁ নিয়ম মতো আমরা করেছি উনি হয়তো বলতে পারছি না উনি ব্যাপারটা আর অভিযোগকে বলবো আমি আপনার স্কুলে আপনার পরবর্তীতে আগে টয়লেট দিয়েছি এবং পরবর্তী টয়লেট হয়েছে এবং সেই টয়লেট আমরা পাশের পাশের জায়গায় আমরা করে দিয়েছি এবং সেই টয়লেটটা হয়েছে